বন্ধুরা, একদম নতুন নিয়মে কিভাবে একটা ফেসবুক আইডি সারা জীবনের জন্য ডিলিট করতে হয় চলো তোমাদেরকে দেখিয়ে দিই। সর্বপ্রথম তোমরা ফেসবুক অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবে। ওপেন করার পরে তোমার অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করে একদম ডান দিকে কর্নারে যে ছোট প্রোফাইল পিকচার দেখতে পাচ্ছ ওখানে ক্লিক করে দিবে। ক্লিক করলে কিন্তু একটা সেটিংসের আইকন নিচের দিকে পেয়ে যাবে, তো ওখানে জাস্ট ক্লিক করবে। আর ক্লিক করলে কিন্তু পরের স্টেপে অনেকগুলো অপশান পাবে। তো একটা সময় কিন্তু নিচের দিকে ডিলিটের একটা অপশান ছিল, কিন্তু বর্তমানে নেই। বর্তমানে কোথায় এসে গেছে, এই যে দেখো মেটা অ্যাকাউন্ট সেন্টার লেখা রয়েছে এখানে। তোমরা কি করবে, এখানে জাস্ট ক্লিক করে দিবে। ক্লিক করলেই কিন্তু পরের স্টেপে এরকম ইন্টারফেস পেয়ে যাবে। তো কিছুটা নিচের দিকে যাবে, নিচের দিকে গেলে একটা অপশান দেখতে পাবে যেখানে লেখা রয়েছে পার্সোনাল ডিটেলস। তো এখানে ক্লিক করে দিবে। ক্লিক করলে কিন্তু তোমার সমস্ত পার্সোনাল ডিটেলস শো করবে এবং নিচের দিকে দেখো একটা অপশান রয়েছে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল নামে, ওখানে জাস্ট ক্লিক করে দিবে। আর ক্লিক করতেই দেখো পরের স্টেপে কিন্তু দুটো অপশান চলে এসেছে। একদম নিচে দেখো লেখা রয়েছে ডিঅ্যাক্টিভেশন অর ডিলিশন। তো আমরা ডিলিট করব, তাই নিচের অপশানটাকে চুজ করব। আর দেখো পরের স্টেপে কিন্তু তোমার অ্যাকাউন্টটা শো করবে। তোমার যদি দু তিনটে অ্যাকাউন্ট থাকে তার মধ্যে কোন অ্যাকাউন্টটা ডিলিট করতে চাও সেটা কিন্তু সিলেক্ট করে নেবে। তো আমি প্রথম অ্যাকাউন্টটা ডিলিট করতে চাইছি, তো এখানে ক্লিক করে দিব। আর ক্লিক করতেই দেখো পরের স্টেপে কিন্তু দুটো অপশান চলে এসেছে, একটা হচ্ছে ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট আর একটা রয়েছে deleting your account is permanent. তো আমরা তো পার্মানেন্টলি ডিলিট করতে চাইছি, সারা জীবনের জন্য ডিলিট করতে চাইছি, যাতে করে কেউ সার্চ করেও আমার অ্যাকাউন্টটা খুঁজে না পায়। তো তাই কি করব, নিচের অপশানটাকে চুজ করব এবং কন্টিনিউ বাটনে ক্লিক করব। আর ক্লিক করতে কিন্তু দেখিয়ে দিচ্ছে যে তোমার ফেসবুক অ্যাকাউন্টের সাথে বা আইডির সাথে যে সমস্ত পেজগুলো রয়েছে সেগুলোও কিন্তু ডিলিট হয়ে যাবে। তুমি যদি ডিলিট করতে চাও সেগুলো সহ, তাহলে নিচের এই কন্টিনিউ বাটনে ক্লিক করবে। আর ক্লিক করতে কিন্তু পরের স্টেপে একটা রিজন চুজ করতে বলছে যে তুমি কেন ফেসবুক আইডিটা ডিলিট করতে চাইছো। তো আমি এখানে নিচের অপশানটাকে চুজ করে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিচ্ছি এবং পরের স্টেপেও কন্টিনিউ বাটনে ক্লিক করে দিচ্ছি। আর কন্টিনিউতে ক্লিক করতে কিন্তু পরের স্টেপে অনেকগুলো অপশান আবার চলে এসেছে। তো এখানে বলছে যে তোমার ইনফরমেশনগুলো ডাউনলোড করে রাখো, না হলে কিন্তু সমস্ত তথ্য ডিলিট হয়ে যাবে, অথবা তোমার মেসেঞ্জার বা অন্যান্য যা যা ফেসবুক অ্যাকাউন্টের সাথে কানেক্ট করা রয়েছে সমস্ত কিন্তু ডিলিট হয়ে যাবে। তো তুমি যদি চাও সেগুলো ডিলিট করতে তাহলে একদম নিচে চলে যাবে কন্টিনিউ বাটনে। তো আমি কন্টিনিউ বাটনে ক্লিক করে দিচ্ছি। আর ক্লিক করতে কিন্তু একদম ফাইনাল স্টেজে চলে এসেছে, অর্থাৎ তোমার ফেসবুক আইডি ডিলিট করার জন্য তোমার ফেসবুক আইডির যে পাসওয়ার্ড রয়েছে সেটা কিন্তু অবশ্যই দিতে হবে। তো আমি এখানে আমার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। দিয়ে কি করবো, এই কন্টিনিউ বাটনে ক্লিক করে দিব। আর কন্টিনিউ বাটনে ক্লিক করলে কিন্তু জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে তোমাকে দেখিয়ে দিবে যে তোমার ফেসবুক আইডিটি পার্মানেন্টলি ডিলিট হয়ে গেছে। কিন্তু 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 বন্ধুরা একটা কথা মনে রাখবে, তিরিশ দিন কমপক্ষে তিরিশ দিন কিন্তু লগ ইন ভুলেও করবে না। লগ ইন যদি করে ফেলেছো তাহলে কিন্তু তোমার ফেসবুক আইডিটা আবার যেরকম ছিল সেরকম হয়ে যাবে। আর এইভাবে কিন্তু একদম নতুন পদ্ধতিতে খুব সহজে তুমি তোমার ফেসবুক আইডিটিকে পার্মানেন্টলি সারা জীবনের জন্য ডিলিট করে ফেলতে পারবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।